হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। তা আজকে ব্লগটা শুরু করলাম একদম দুপুর থেকে। রান্না বান্না দেখতে পাচ্ছেন। তো আজকে অনেক দিন পর লাখাম রান্না করতেছি। তো এখানে মুরব্বী আন্টি বলতেছে যে রেহানা আজকে একটু লাখাম একটু হালকা তেল দিয়ে ও হালকা লাল মরিচের গুঁড়ো দিয়ে একটু ভাজো, অনেক দিন হয়ে গেছে খাওয়া হয় না। আর এটা হচ্ছে অনেক লবণ, কিন্তু ওনার এটা খাইলে কি হয়, অসুস্থ হয়ে যায়। তারপর কারণ ওনাদের লবণ খাওয়াটা একদমই নিষেধ। আর এইদিকে কুয়েকার স্যুপ রান্না করতেছি। তো ওই দিনও রান্না করছিলাম, আজকেও বলতেছে মুরব্বী আন্টি যে কুয়েকারের স্যুপটা রান্না করো। তো কুয়েকারের স্যুপটা রান্না করলে কি হয়, রাতে ওনারা হালকা খাবার খায়, এটা রান্না করলে ওনারা দুপুরেও খেতে পারে, রাতেও খেতে পারে। তো ওইটা আরও ইয়া করে রান্না করলাম। আর এদিকে হচ্ছে হ্যাঁ লাহাম স্টেক রান্না করতেছি। তো গরুর মাংসের ইয়াটা, তো এটা আসলে রান্না করি জাস্ট আমরা পেঁয়াজটা আগে দিই না, পরে পেঁয়াজটা দিই। এছাড়া সয়া সস, তারপর হচ্ছে কেশাব, যা যা থাকে হালকা হালকা মশলা দিয়ে আমরা করি। আর এটা জৈতুন তেল দিয়ে রান্না হয়। তো এটার মধ্যে কোনো ধরনের মরিচ দেওয়া নাই, কিন্তু এটা কিন্তু খুবই ভালো লাগে। আর এটা যখন আমরা ইয়া করি, ভিজাই, ফ্রিজ থেকে বের করি, তখন আমরা মানে ভিনেগার দিয়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ভিজায় রাখি। ভিনেগার দিয়ে ভিজালে আমার কাছে মনে হয় যে অনেকটা সিদ্ধ হয়ে যায়, মানে তারপরে চুলায় দিলে সিদ্ধ করতে সুবিধা হয়। আর এইদিকে মেয়েদের জন্য রান্না করলাম হচ্ছে চিকেন বাটার। তো শিফা বলতেছে চিকেন বাটার রান্না করো, ফাতেমাও বলতেছে, তো কয়দিন ধরে বলতেছিল, ফাইনালি আজকে রান্না করে দিলাম। আর এখানে সাদা ভাত রান্না করছি, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো সব কিছু মিলিয়ে দুপুরে রান্না কমপ্লিট। তো এখন টেবিলে খাবার দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আমাদের জন্য আলু ভর্তা করব ইনশাআল্লাহ। তো এদিকে দেখেন রান্না বান্না করলাম, করার পর তো মুরব্বী আঙ্কেল গেছিল হসপিটালে। হসপিটাল থেকে আসার পথে ড্রাইভারকে দিয়ে বারবিকিউ নিয়ে আসছে। তো বারবিকিউ এটা হচ্ছে একটা, আপনারা জানেন বারবিকিউর সেট, এটা সব ইয়া থাকে, মুরগি, তারপর গরু, খাসি, সব কিছু মিলিয়ে থাকে বারবিকিউটা। আর সাথে কিন্তু রুটি নিয়ে আসছে। আর এদিকে রান্না বান্না শেষ করছি, তারপরও এদিকে বলতেছে যে আজকে কেক বানাও, বাসায় মেহমান আসবে। তো মেহমান তো সবসময়ই থাকে, কিন্তু আজকে নাকি ওনাদের সৌদি থেকে মেহমান আসবে। ওনার ভাই, তারপর ওনার বোন, তারপর বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে কিছুদিন আগে বিয়ে গেছে সৌদিতে, ওইখান থেকে আসবে। তো সৌদি থেকে কে কে আসবে বা কি এভরিথিং আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওনার ভাই বোন সবাই কিন্তু সৌদিতেই থাকে, আর ওনার বিয়ে হয়েছে এই দেশে। তো ওইখান থেকে প্রায় টাইমেই আসে। আর মুরব্বী আন্টি কিন্তু যখন স্ট্রং ছিল তখন উনি বেশিরভাগই সৌদিতে যাইতো প্রতি মাসেই। আর এদিকে দেখেন আপুরা, আমি আলু ভর্তা করতেছিলাম অনেক তাড়াহুড়া করে। এই যে দেখেন অনেক দিন হয়ে গেছে এইভাবে আলু ভর্তা খাওয়া হয় না, তো আজকে ঝাল ঝাল করে আলু ভর্তা খেতে ইচ্ছে করতেছিল, তো ফাইনালি বানিয়ে ফেললাম, মাশাআল্লাহ তাবারকাল্লাহ। তো দেখেন এই যে আমার তো এখন ইচ্ছে করতেছে খাওয়ার জন্য, আপনাদের কাছে কেমন লাগলো? যদিও হাজার কাজের মাঝে নিজের ইচ্ছের মাঝে মধ্যে একটু দাম দিতে পারি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো খাওয়া দাওয়া করবো, সাথেই থাকুন। তো এদিকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে আসলাম। তো ম্যাডাম বলতেছে কালকের ভিডিওতে আপনারা দেখছেন যে আপনাদের সাথে শেয়ার করছিলাম সুইট সালাদ, তো ওইটা ওনাদের ওইখানে অনেকে খাইছে। তো আজকে আমার ম্যাডাম আবার সন্ধ্যার পর ওনার বান্ধবীর বাড়িতে যাবে, তো ওইখানে অনুষ্ঠান হবে কিসের যেন জানি না। তো ম্যাডাম বলতেছে যে সুইট সালাদ এটা আবার বানাতে হবে। তো তার জন্য আমি এদিকে কিছু গাজর আর হচ্ছে কিছু সালাদ কেটে রাখবো। তাই এই দেশে কিন্তু সুইট সালাদটা দোকানে কিনতে গেলে প্রতি আধা লিটারে প্রায় আধা কেজিতে প্রায় অনেক অনেক টাকা জায়গা। আসলেই ওনারা যখন হোটেল থেকে নিয়ে আসে তখন ছোট্ট একটা প্লাস্টিকের বাটির মধ্যে আমার কাছে মনে হয় 2-1.5 চামচ থাকে। আমরা যে নর্মালি ভাত টাত খাই চামচ দিয়ে, ওই চামচের 2-1.5 চামচ থাকে। আর সাথে থাকে একটু স্যুপ। তো স্যুপটা ওইটাই দাম হচ্ছে এই দেশে 10 টাকার মতো। তাহলে দেখেন 10 টাকা যদি অতটুকুই হয় তাহলে এরকম আধা কেজির মতো কত দাম হতে পারে। আসলেই আমার ম্যাডাম কিন্তু ইচ্ছা করলে উনি নিজেও বিজনেস করতে পারে এটার, যেহেতু উনি পারে। আমার যদি কোনো অপশন থাকতো তাহলে আমি এই দেশে নিজেই বিজনেস করতাম। আমি কিন্তু অ্যারাবিয়ানদের অনেক খাবার রান্না করতে পারি, আর আমার খাবারগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করে।
আবার মনে করেন গাহুয়া, তারপর হচ্ছে কয়েক ধরনের গাহুয়া বানাতে পারি, অনেক ধরনের ইয়া করতে পারি। যদি আমার কাছে কোনো অপশন থাকতো যে করতে পারবা ভালো বা মন্দ, তো আমি অবশ্যই করতাম। এটা আমার দেশ না। এখানে আরেকটা জিনিস হচ্ছে, এখানে এই বিজনেস করা অনেক সহজ যদি কাগজপাতি ঠিকঠাক করা যায়, এছাড়া সব কিছু সহজ। আমি যতটুকু প্রসেসিংগুলো দেখি, যেমন আমরা একটা খাবার টাবার চাইলে মাঝে মধ্যে আমরা অর্ডার করি অনলাইনে, দেখা গেছে একটা ড্রেস পছন্দ হলো আমরা অনলাইনে অর্ডার করি, মানে সব কিছু মিলিয়ে না এই দেশে সব কিছু যেন আমার কাছে মনে হয় যে পানির মতো সহজ। আর যখন দেশে চিন্তা করি যে দেশে গিয়ে কিছু একটা করব বা ভালো মন্দ, তখন আমার কাছে মনে হয় আকাশ ভেঙে মাথায় পড়ে যে আমার দেশে এত সহজ না, কারণ দেশে কারো ভালো কেউ দেখতে পারে না। তারপর অনেক সমস্যা, হাঁটা চলা আসা যাওয়া, মানুষের কথাতেও অনেক ভয় লাগে। আসলেই আমি বেশিরভাগই ভয় পাই মানুষের কথায়, যে আমি বিদেশে ছিলাম, আমি বিদেশ করলাম, দেশে যাওয়ার পর আমাকে কে কী বলবে, কে কী চিন্তা ভাবনা করবে, এসব নিয়েও অনেক ভয় করে। যদিও আমি আলহামদুলিল্লাহ হালাল পথে আছি, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো এটাই মনের মধ্যে সবচেয়ে গর্ব। আবার মাঝে মধ্যে চিন্তা করি যে লোকে তো বলবে, লোকে তো বলার জন্যই কিছু কিছু লোক প্রস্তুত থাকে যে কাকে কখন কোনটা বলবো, কার দোষ কখন ধরবো। তো এই হচ্ছে বিষয়। তো এটাই বললাম, আপনারা কেউ কিছু মনে করবেন না যে যখন আমি চিন্তা ভাবনা করি যে আমি দেশে গিয়ে কিছু একটা করব, নিজের মতো করে খাবো, তা নিজের মতো করব, তখন একটা অন্যরকম একটা টেনশন কাজ করে যে এতটা সহজ না যতটা বলি। আবার যদি লোক থাকে, সাপোর্টার বেশি থাকে, তাহলে কিন্তু সহজ মনে হয়। তো জানি না আসলেই দেশে যাওয়ার পর কি করতে পারবো বা কিছু করতে পারবো না, আল্লাহ পাকি জানে। তো এই দেশের বিষয়টাই আমি দেখলাম, কারণ আমার চোখের দেখা এখানে ওনাদের ফ্যামিলিতে অনেকেই বিজনেস করে, অনেকেই এই খাবার দাবারের অনেকেই বিজনেস করে, ঠিক আছে। কিন্তু তাদের কাজের মেয়েদের সাথে কথা বলি না, একদম ইজি, ঠিক আছে, এতটা ইজি, খুব ভালো লাগে। তো আমাকে বলে, রেহানা তুমি তো অনেক কিছু পারো, তুমিও একটা বিজনেস করো ভালো মন্দ। তো আমার আসলেই যদি অপশন থাকতো তাহলে আমি অবশ্যই করতাম, কারণ আমি এখানে ইচ্ছে করলেও সব কিছু করতে পারবো না, যেহেতু এখানে আমার মালিকের একটা বিষয় আছে।
তো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই দেশের মানুষগুলো মনে হয় আমার কাছে দুনিয়াতে ওনাদের একটা জান্নাত। ওনারা যখন যেটা চায় ওইটাই করতে পারতাছে, যখন যেটা চাইতাছে ওইটাই পাইতাছে। আসলেই আমি চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারতাম না যে এমারাতে যারা এই দেশের নাগরিক তাদের রাজকীয় চলাফেরা, তাদের কালচার অন্যরকম কালচার। আসলেই আমার কাছে মনে হয় তাদের দুনিয়াতে জান্নাত সব কিছুতে। সুবহানাল্লাহ, সবার জীবনে কষ্ট ভালো মন্দ আছে, সবাই একটা সময় কষ্ট দুঃখ শেষ করে সফলতার মুখ দেখে যদিও। তো এখানকার মানুষটা অন্যরকম মানুষগুলো, কারণ সরকার থেকে তাদেরকে অনেক ধরনের হেল্প করা হয়। আর এদিকে আমি গাজর, আলু আর শসাগুলো কেটে নিলাম। এখন ম্যাডামের অপেক্ষায় থাকবো, নিয়ে আসলে বানাবে। তো এই হচ্ছে বিষয়। তো এখন একটা গাজর আছে, তাও কাটবো। তো প্রিয় আপুরা ভাইয়ারা, অনেক কথা বললাম, অনেক কিছু ইয়া করলাম, ভিডিওটাও আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি ভুল কিছু বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আলহামদুলিল্লাহ, আসলে আমি একটি মেয়ে, লং টাইম বিদেশ করলাম, এখন অনেক চিন্তা ভাবনাই মাথায় আসে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অনেক বিশ্বাস এবং অনেক ইয়ে আছে, ভরসা আছে, আল্লাহ পাক যা করবে ভালোই করবে। এই পর্যন্ত আসছি, আল্লাহ পাক আমাদেরকে আলহামদুলিল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। এর চেয়ে বেশি আর কিছু বলার নাই। কারণ বিদেশে আসার পর অন্য একটা আজনাবিদের সাথে থাকা, তাদের সাথে এই নিজেকে মানিয়ে নেওয়া, তাদের সাথে নিজের, তাদের বাচ্চা, তাদের সাথে ওঠা বসা চলাফেরা, এটা আসলেই অন্যরকম একটা লাইফ। সুবহানাল্লাহ। যদি আমি হালাল পথে আছি আলহামদুলিল্লাহ, তারপরেও বলবো যে বিদেশের লাইফটা অনেক কঠিন। নিজে যত সহজভাবে করা যাবে ততটাই সহজ হবে, আর নিজে যত কঠিন ভাববো ততটাই কঠিন হবে। তো লাইফটা একটা মানে পরীক্ষা। তো এই হচ্ছে বিষয়। দোয়া করে আল্লাহ পাকের প্রতিটা মুমিন মুসলমানের নেক আশা পূরণ করুক, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুক, আল্লাহ পাক তাদের সব কিছুর মনের নেক আশাগুলো পূরণ করুক ইনশাআল্লাহ। ইয়া রব, আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদেরও ফ্যামিলি এবং আপনাদের কাজকর্ম অনেক বরকত উন্নত দেয়, দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আপুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।